আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আজকে আমরা শিখব সুরা হুমাযাহ। শুরু থেকে শেষ পর্যন্ত তাজবিদ সহকারে সুন্দর করে বানান করে আপনাদেরকে আজকে আমি শিখিয়ে দিব। সকলেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আশা করি আজকের সূরাতুল হুমাযাহ সহিশুদ্ধভাবে সুন্দর করে মুখস্থ করতে পারবেন এবং নামাজে সহিশুদ্ধভাবে পড়তে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও ইয়া জবর ওয়াই, লাম লাম দুই পেশ লুল, ওয়াইলুল, লাম জের লি, ওয়াইলুল লি, কাফ লাম পেশ কুল, লাম জের লি, কুল্লি, ওয়াইলুল লি কুল্লি, হা পেশ হু, মিম জবর মা, হুমা, জা জবর জা, হুমা জা, তা লাম দা, তা লাম দুই জের তিল, হুমা জা তিল, লাম পেশ লু, মিম জবর মা, ঝা জবর জা, তা জের তি, লুমা জাতি, হুমা জাতিল লুমাজাতি, ওয়াইলুল লি কুল্লি, ওয়াইলুল লি কুল্লি, হুমাজাতিল লুমাজাতি, হুমাজাতিল লুমাজাতি। এখানে লুল্লি তানবিনের পরে লাম আসছে, এটা হচ্ছে ইদগমে বেলাগুনের কায়দা। আর এখানে হুমাজাতিল লুমাজা, হুমাজাতিল তিল্লু, এটা হচ্ছে ইদগমে বেলাগুনের কায়দা। তানবিনের পরে ইদগমে বেলাগুনের হরফ লাম আসছে, এখানে কোনো গুণনা হবে না। আর লাস্টে যে গোলতা দেখা যাচ্ছে সেটা অক্ফ করলে হা হয়ে যাবে, তখন আর তা থাকবে না। তখন অক্ফ করলে কেমন হবে? হুমাজাতিল লুমাজাহ, লুমাজাহ। আবার দেখুন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজাহ, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজাহ। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়া জের জি, আল্লাজি, জিম জবর জা, মিম জবর মা, আইন জবর আ, জামা আ, আল্লাজি জামা আ, মিম আলিফ জবর মা, আল্লাজি জামা মা, লাম ওয়াও দুই জবর লাউ, ওয়া জবর ওয়া, আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা, দাল জবর দা, হা উল্টা পেশ হু, ওয়া আদ্দা দা হু। এখানে অক্ফ করলে ওয়া আদ্দা দাহ হবে, সাকিন হয়ে যাবে। আল্লাজি জামা মালাউ ওয়া আদ্দাদাহু।
আল্লাযী জামাআ মালান ওয়া'আদ্দাদাহ, এখানে এই যে হাটা আছে এটা সাকিন হয়ে যাবে ওয়াকফ করলে। আল্লাযী জামাআ মালান, এটা হচ্ছে ইদগমে বাগুনার কায়দা, তানবিনের পরে ইদগমে বাগুন হরফ ওয়াও আসছে। আল্লাযী জামাআ মালান ওয়া'আদ্দাদাহ, ইয়া হা জবর ইয়াহ, সিন জবর সা, ইয়াহসা, বা পেশ বু, ইয়াহসাবু, হামজা নুন জবর আন, নুন জবর না, ইয়াহসাবু আন্না, মিম আলিফ জবর মা, লাম জবর লা, হা উল্টা বেশ তিন আলিফ, হু, মালুহু মালাহু, ইয়াহসাবু আন্না মালাহু, হামজা খ জবর আখ, লাম জবর লা, দাল জবর দা, আখ লা দা, হা উল্টা বেশ হু, আখ লা দা হু, ওয়াকফ করলে হবে আখ লা দাহ, এখানে হা সাকিন হয়ে যাবে। ইয়াহসাবু আন্না মালাহু, তিন আলিফ টানতে হবে। আখলাদা, এখানে আন্না ওয়াজিব গুন্না, মালাহু হুলটা বেশ তিন আলিফ, এটার মধ্যে মুনফাসিল, মধ্যে সালা তবিলও বলা হয়, আবার মধ্যে মুনফাসিলও বলা হয়। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, লাম জবর লা, ইয়া নুন পেশ ইউম, বা জবর বা, জাল নুন জবর জান, নুন জবর না, লা ইউম বা জান্না। এখানে ইউম এটা হচ্ছে ইদগমে, সরি এটা হচ্ছে ইকলাবের কায়দা, নুন সাকিনের পরে ইকলাবের হরফ বা আসছে। তাছাড়াও এখানে মিমে কুতনি দেওয়া আছে, এটাকে মিমে কুতনি বলা হয়। শুধু ইকলাবের ক্ষেত্রে এখানে এই ছোট্ট মিমটি দেওয়া হয়, এখানে নুন সাকিনের পরিবর্তে এখানে মিমটি পড়া হবে। ইকলাব অর্থ বদল করে পড়া, এই জন্য নুন সাকিনের পরিবর্তে মিম এখানে বদল করে পড়া হবে। কাল্লা লায়ুমবাযান্না, ফা লাম জের ফিল, হা পেশ হু, ত জবর ত, ফিল হু ত, মিম জবর মা, তাজের তি, ফিল হুতামাতি। এখানে এটা হচ্ছে গোলতা, অক্ফ করলে হা হয়ে যাবে, ঠিক আছে। কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা, ফিল হুতামা, ত মোটা হবে।
ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর তিন আলিফ, মা, ওয়া মা, হামজা দাল জবর আদ, র খারা জবর র, ওয়া মা আদরা, কাফ জবর কা, মিম লাম জবর মাল, ওয়া মা আদরাকা মাল, হা পেশ হু, ত জবর ত, হু ত, মিম জবর মা, তা পেশ তু, হুতামাতু। এখানে গোল তাওয়াফ করলে হা হয়ে যাবে। ওয়ামা আদরাকা মাল হুতামা, এখানে মা তিন আলিফ মধ্যে মুনফাসিল তিন আলিফ টেনে পড়তে হবে, আদে কলকলা র এক আলিফ। ওয়ামা আদরাকা মাল হুতামা, নুন আলিফ জবর না, র লাম পেশ রুল, লাম খারা জবর ল, হা লাম জের হিল, নারুল্লাহিল। এখানে ল হবে, লা হবে না। আল্লাহ শব্দ লামটাকে পোর করে পড়তে, মোটা করে পড়তে হবে। নারুল্লাহিল, মিম ওয়াও পেশ মু, কফ জবর ক, দাল জবর দা, তা পেশ তু, মু কদাতু, অকফ হলে মু কদাহ, গোলতাটা সাকিন হয়ে যাবে, হা হয়ে যাবে, ঠিক আছে। নারুল্লাহিল মুকদা, নারুল্লাহিল মুকদা, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, তা ইয়াজের তি, আল্লাতি, তা ত জবর তা, ত জবর ত, তা ত লাম জের লি, আইন পেশ উ, তাত্তালিউ, আল্লাতি তাত্তালিউ, আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল, হামজা ফা জবর আফ, হামজা জের ই, দাল জবর দা, তা জের তি, আফ ইদাতি। এখানে অফ করলে আফ ইদাহ হবে। হ্যাঁ, আল্লাতি তাত্তালিউ আলাল আফইদাহ, আলাল আফইদাহ, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হা আলিফ জবর হা, ইন্নাহা, আইন জবর আ, লামিয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, ইন্নাহা আলাইহিম। মিম সাইনের পরে মিম আসছে, ইদগমে মিসলাইনের কায়দা গুণা করে পড়তে হবে। মিম সাইনের পরে মিম থাকলে অথবা মিম সাইনের পরে বা থাকলে গুণা করে পড়তে হয়, ঠিক আছে। মিম হামজা পেশ মু, সদ জবর সদ, আল জবর দা, তা দুই পেশ তুন, মু সদাতুন। এখানে তুন যেটা, এটা অক্ফ করলে হা হয়ে যাবে। ইন্নাহা আলাইহিম মুসাদাতুন, মুসাদাতুন। অকফ হলে মুসাদাহ, মুসাদা। ইন্নাহা আলাইহিম মুসাদা। ফায়াজের ফি, আইন জবর আ, মিম জবর মা, দাল মিম দুই জের দিম, ফি আমাদিম, মিম পেশ মু, মিম দাল জবর মাদ, দাল জবর দা, মুমাদ্দা, দাল জবর দা, তা দুই জের তিন, মুমাদ্দাদাতিন, ফি আমাদিম। ইদগমে বাগুনা তানবিনের পরে ইদগমে বাগুনা হরফ মিম আসছে, এখানে গুণা করে পড়তে হবে। ইদগমে বাগুনা চারটি, ইয়া মিম ওয়াও নুন। ফি আমাদিম মুমাদ্দাদাতিন, এখানে অক্ফ করলে হবে মুমাদ্দাদাহ, সাকিন হবে। ফি আমাদিম মুমাদ্দাদাহ, ফি আমাদিম মুমাদ্দাদাহ।